কি রে আফজল ভাই, সকাল সকাল খেতে যাচ্ছিস নাকি?
আরে ভাই, সকাল সকাল খেতে যাচ্ছি। খেতে কতদিন ধরে যাই না, খেতে কি অবস্থা দিয়ে আসি না।
আচ্ছা, যা তাহলে, দেখা করিস।
আচ্ছা, ঠিক আছে। খেতের কি অবস্থা?
সবাই ধান মান বুনে পা ফেলাইলো, আর আমরা এই পর্যন্ত ধানই বুনতে পারলাম না।
দেখি কিছু করা যায় নাকি খেতে নেই।
আব্বা রাজা কয়, আমি এবার স্কুলে ফার্স্ট ক্লাস ফার্স্ট পাইছি।
কি রে গাদা, কি হইছে? এমনি করস কিয়া?
আব্বা, আমি তো একটা কাম করে লাইছি।
জানতাম আর পুরো আমার মুখ একদিন উজ্জ্বল করবো। তা বাবা, তুমি কি কাম করছো?
আব্বা, আমি স্কুলে তো জারকপনা করে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট পাইছি।
হারামজাদা, তুই আজকে ভাত আসিস, তোর কপালে আজকে ভাত নাই।
তুমি কি গদি গদি আসতেছ?
কইও না, যে আমার ছোট ছাগলটা আছে না, ও খুব জায়গা পড়াশোনা করে না, খালি ঘোরে।
চাচা, তুমি এখন কোন যাও? রাতে রাতে তো বাঁচলাম, যাই তো পলাই। বাইরে সাইকেল কা? সাইকেলটা তো খেয়ে দেওয়া যায়, সাইকেল দিয়ে না পলাই।
আরে, আমি ওই জায়গায় সাইকেল থুয়ে গেলাম, সাইকেল কোন গেল? কেউ ধাক্কা দেখতেছি না তো।
আমার সাইকেল, আমি এই জায়গায় সাইকেল থুয়ে গেছি, আমার সাইকেল নিচে।
কিরে, সামুল ভাই দেখা যায় না, কাছে যা দেখে আসি। সামুল ভাই, তুমি এনে বসে কাঁদো কে?
কি আর দুঃখের কথা কবো ভাই, সাইকেল এনে রাইহা ওই জায়গা পিসাব করবার গেছি, আর দেখি সাইকেলটা কিরা জানি চুরি করে নিয়ে গেছে।
আজিজুল চাচা আছে না, পোলা কিন্তু ভালো চোর।
ভাই তুমি কি কও? ভাই তুমি কি কও? ওই আবার আমার সাইকেল নিল না তো?
ও তো মনে হয় আমার যা মনে হয়।
আজিজুল চাচা তো ভালো লোক, তার সওয়াল এবে করবো আমি তো বিশ্বাসই করি পারছি না।
ভালো পোলা, পোলা আমরাই চোর।
তাহলে কি ভালো লোকের ছালটাই কি তাহলে আমার সাইকেলটা চুরি করলো? আমার তো বিশ্বাস হয় না। তাহলে ভাই লন যাই একটু শুনে আসি গে ভাই, লন।
চলেন।
কি ভাই, তুমি কাকে খুঁজতে চাও?
খুঁজতেছি তো ভাই তোমাকেই।
কি ভাই, তুমি আবার আমার খোঁজো কে? আমার দিয়ে তোমার কি দরকার?
আমার সাইকেলটা ভাই হারা গেছে, ওই ছোট ভাই কইতেছে তোমার ছাগলই বলে নিছে।
আমার ছাগল সাইকেল নিছে। আচ্ছা দেখি উপরে উঠে কথা বলি, আসো সাথে। ভাই কি কমু, ছাগল এত জারে ওয়াগে আস, ছাগল কি বলে তারপরে আমি দিলাম।
তাহলে ছাগল আসলে পরে তাহলে আমাকে একটু খবর দিও, হ্যাঁ?
আচ্ছা যান, খবর দেবো। তো বলাই করে এলো, সাথে তো কাঁচা আর আজকে নাই খেলাম। আর ছাগলটার লেগে ভালো লাগতেছে না, ছাগলটা খালি মাসের অন্যায় করে উড়া করে। তিন আর দুই তিনটা পিছন নিয়ে আয় বই, আজকে পাশে যাবো ওরই বিচারটা আগে করবো।